इतना मुस्लिम कट जाएगा अगर गोपाल पाठा को नहीं रोका कि पाकिस्तान बनाने का कोई मतलब भी नहीं रहेगा। गांधी जी ने जब बोला आर्म सरेंडर करो, उसने गांधी जी के मुंह पे जाके बोल दिया कि अगर मेरा एक नाखून या मैंने एक छोटी कील का भी इस्तेमाल अगर हिंदू बहनों को की सुरक्षा के लिए यूज किया होगा, मैं वो भी तुम्हें सरेंडर नहीं करूंगा।
প্রয়োজনে তাকে হাতে অস্ত্র তুলে নিতে হয়েছে, ছেলেদের হাতে অস্ত্র নিতে হয়েছে এবং তার প্রয়োগও করতে হয়েছে। যে শুধুমাত্র লীগ দাঙ্গাকারী যারা দাঙ্গা করতে আসছে অস্ত্র নিয়ে, তাদের ওপরেই এই অস্ত্রের প্রয়োগ করবে যে তোমায় মারতে আসছে। বহু মুসলিম পরিবার রয়েছে, মুসলিম মানুষ রয়েছে যারা গোপাল মুখার্জির নাম তুলে দুহাত তুলে প্রণাম করে।
The bengal files নিয়ে ছবির পরিচালকের সঙ্গে সংঘাতে গোপাল পাঁঠার পরিবার। বিবেক অগ্নিহোত্রীকে আইনি নোটিশ মুখোপাধ্যায় পরিবারের। এফআইআর দায়ের হয়েছে বউবাজার থানায়। এই ক্ষোভের কারণ কি? কি বলছেন গোপাল মুখোপাধ্যায়ের উত্তরসূরি?
কি করে উনি এরকম একটা স্বদেশিয়ানা ঘরানার একটা বিপ্লবী ভাবমূর্তি সম্পন্ন মানুষকে তুমি কি করে কসাই বলে সম্বোধন করছো?
ছবির ট্রেলারে গোপাল মুখোপাধ্যায়ের ভাবমূর্তি বিকৃত করেছে, দাবি তার নাতি শান্তনুর।
এবং উনি কোথা থেকে কিভাবে কার বা কাদের কাছ থেকে এই তথ্য পেয়েছেন বা এই সমস্ত ডিটেলস নিয়ে উনি যেই সিনেমা বানিয়েছেন আমি জানি না। কিছু কিছু বেশ কিছু জায়গায় গোপাল মুখার্জির যে ভাবমূর্তি, সেই ভাবমূর্তিটাকে বিকৃত করা হয়েছে।
সত্যিটা কি? উনিশশো ছেচল্লিশ সালের ষোলো আগস্ট ঠিক কি ঘটেছিল? কি ছিল গোপাল মুখোপাধ্যায়ের ভূমিকা? কুলীন ব্রাহ্মণ ঘরের ছেলে কিভাবে গোপাল পাঁঠা হিসেবে পরিচয় পেলেন? উনিশশো ছেচল্লিশ ষোলো আগস্ট পৃথক মুসলিম রাষ্ট্রের দাবিতে ডাইরেক্ট অ্যাকশন ডে ডাক দেয় মুসলিম লীগ। ফল the great Calcutta killings. চার দিন ধরে রক্তক্ষয়ী দাঙ্গা। কলকাতার রাস্তায় মৃতদেহের স্তূপ, অবিশ্বাস, হিংসা আর সন্দেহের ভয়াবহ পরিস্থিতি। পাঁচ হাজারের ওপর মানুষ নিহত, হাজারে হাজারে আহত, দোকানপাট পুড়ে ছাই। এমন গণহত্যা ইতিহাসে বিরল। সহনাগরিকদের বাঁচাতে সেদিন হাতে অস্ত্র তুলে নেন অনেকেই। তাদের মধ্যে অন্যতম বউবাজারের মলঙ্গা লেনের তরুণ গোপাল মুখোপাধ্যায়। পাঁঠার মাংসের দোকান চালাতেন, কুস্তি লড়তেন, ছিলেন লাঠি খেলায় দক্ষ। পরবর্তীতে সেই মানুষটাই গোপাল পাঁঠা হিসেবে পরিচিতি পেলেন।
প্রয়োজনে তাকে হাতে অস্ত্র তুলে নিতে হয়েছে, ছেলেদের হাতে অস্ত্র দিতে হয়েছে এবং তার প্রয়োগও করতে হয়েছে। সেই প্রয়োগের বিভিন্ন রকমের নীতি উনি ছেলেদেরকে দিয়ে দিয়েছিলেন যে কাদের উপরে এই অস্ত্র প্রয়োগ করবে, যে শুধুমাত্র লীগ দাঙ্গাকারী যারা দাঙ্গা করতে আসছে অস্ত্র নিয়ে তাদের উপরে এই অস্ত্রের প্রয়োগ করবে, যে তোমায় মারতে আসছে, বা তার সে মুসলিম লীগ দ্বারা যেহেতু পরিচালিত, কোনো মুসলিম ফ্যামিলি, কোনো মুসলিম ঠেলাওয়ালা ঠেলা ঠেলাচ্ছে, কোনো মুটে, কোনো ফ্যামিলির মহিলা, কোনো বাচ্চা, কারুর গায়ে কোনো হাত দেওয়া চলবে না। যদি ধর্ম বেঁচে বেঁচে যদি মারত, তাহলে আজকের ডেটে কলকাতা শহরের বুকে মুসলমান থাকতো না। প্রথম কথা, ছেচল্লিশ সালেও মুসলমান ছিল, এখনও আছে, ধর ইসলাম ধর্মাবলম্বী। তার জলজান্ত উদাহরণ আমাদের এই অঞ্চলের উল্টো দিকের বাড়িটি, যেটা এখনো পর্যন্ত মুসলিম মালিকানা সত্ত্বের রয়েছে। আমাদের অঞ্চলের রফিক চাচা রিক্সাওয়ালা, যার নব্বই প্লাস বয়স। এরকম মুসলিম মহল্লায় যেমন আপনি কলুটোলা, রাজাবাজার, মেহেদি বাগান, এরকম বহু অঞ্চল আছে যে সমস্ত অঞ্চলের মুসলিম পরিবারগুলো, চাঁদনি চক আমাদের মহল্লার, আমাদের ওয়ার্ডের মধ্যে পড়ছে, বহু মুসলিম পরিবার রয়েছে, মুসলিম মানুষ রয়েছে যারা গোপাল মুখার্জির নাম তুলে দুহাত তুলে প্রণাম করে।
উনিশশো ছেচল্লিশ থেকে দু হাজার পঁচিশ, প্রায় আট দশক পেরিয়েছে। সেই দিন সেই পরিস্থিতিকে আজকের দিনে দাঁড়িয়ে বিচার করা কঠিন। তাই কে নায়ক কে খল, তার চেয়েও গুরুত্বপূর্ণ সেদিন অসংখ্য নিরীহ সাধারণ মানুষ নিহত হন। কলকাতার শরীরে লেগে যায় সাম্প্রদায়িক দাঙ্গার ক্ষতচিহ্ন। এমন একটা অধ্যায় যা বাংলার ইতিহাসের মোড় ঘুরিয়ে দেয়।